ধর ধর ধর।
Oh no guys,
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা বানাবো বেলুনের তৈরি এক বিশাল বাড়ি। এর জন্য আমরা ছোট ছোট বাঁশের পিসকে ইউজ করতেছি আর এগুলো একত্র করে জোড়া দিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে সময় লাগা যাচ্ছে, প্রায় এটা বানাইতে আমাদের 4 থেকে 5 ঘন্টা সময় লেগে যায়। বাঁশের টুকরাগুলোকে একত্রে বাঁধতেছি। তো বাচ্চারাও আমাদের একটু হেল্প করলো। তো অবশেষে বাড়ি তৈরির প্রথম কাজটা শেষ হইলো। তো এই ধাপে বেলুনগুলোকে ভালোভাবে লাগানোর জন্য আমাদেরকে চারোদিক দিয়ে সুতা লাগাইতে হইব। তো অবশেষে এই কাজটা কমপ্লিট। তো বন্ধুরা, আজকে আমরা সারাদিন এই বেলুনের তৈরি ঘরে কাটাবো। তো বেলুন কই? এই বেলুন কই?
এই বেলুন কই?
বেলুন কই?
এই যে বেলুন। ও নো গাইস,
এটা তৈরি করতে গিয়ে আমাদের অবস্থা খারাপ হয়ে গেছে। তো বন্ধুরা সাথেই থাকুন। সাব্বিরা এটা লাগাইতে হবে একটা একটা করে।
ও এটা লাগাতে হবে, চলো।
বন্ধুরা আমরা প্রথমে এটা চার কোণিচা করে বানাইছিলাম, কিন্তু দুর্বল হয় ভাঙা পড়ছিল। পরে আমরা ভাবলাম যে টাবুর মতো করে, টাবুর মতো হয়েছে না এটা একদম টাবু।
হ্যাঁ তাবুর মতো হ্যাঁ পড়ে যাচ্ছে।
এ কি হলো এটা পয়রা কইলে পয়রা গেল। একটা বেলুনটা ফুলে আপনাদের দেখাই কত বড় হয় এটা।
ও নো, ফেটে গেল।
আর এখন হইতেছে সব থেকে কঠিন কাজ, প্রত্যেকটা সুতায় আমাদেরকে বেলুন ঝুলাইতে হইব। আর এটা করতে গিয়ে আমাদের প্রায় দম বেরিয়ে যাচ্ছিল, তাই আবারও বাচ্চাদের একটু সাহায্য নিলাম। আর এই জায়গাটা এতটাই খারাপ যে আমি হাঁটার পথে এত বড় একটা কাঁটা কেটে পড়ে আমার পায়ের মধ্যে, দেখতে পাচ্ছেন কতটা বড়। ঘাইমে আমাদের অবস্থা কি হয়েছে, একদম ভিজা গেছে গিয়া।
আর আমাদের বেলুনের ঘর প্রায় ঠিক হয়ে গেছে। আর আমি এখানে একটা চকলেট খেয়ে নেই
চকলেট খেয়ে আগে মুখটা ঠিক করে। চকলেট খেলে কি বেলুন ফুলাইতে পারবি তুই?
অবশ্যই।
দেখি পারস নাকি। তো দেখতে
আর তুই কর, খাবার দিয়ে কাম কর।
পাচ্ছেন আপনারা, এই যে এই জায়গায় আমি ই বানাইছি, মানে যাওয়ার জন্য একটা গেট বানাইছি। এখানে যাবো। আর
আর আমার সাইডটা প্রায় হয়ে গেছে বেলুন দিয়ে ঢাকা কভার করা।
ও আমার সাইড এখন হয় নাই, আমি খোলাই হয় না।
এটা কি আজকে হইব? আর আমাদের বেলুনের স্টক প্রায় শেষ হয়ে আসতেছে।
সম্পূর্ণ ঘরটা একদম বেলুনে ভরে ফেলছি।
আর এখন আমরা 24 ঘন্টা এই ঘরের ভিতর কাটাবো। জানি না রাতে আমাদের জন্য কতটা বিপদ এই সামনে অপেক্ষা করতেছে। আর সাইমন তো এখানে থাকার চ্যালেঞ্জ নিয়ে নিল, তো থাকার জন্য আমরা অনেক কিছু নিয়ে আসছি।
বিসমিল্লাহ,
তো এগুলো আমাদেরকে এখানে বয়েল করে খাইতে হবে।
এক ডুব পানি খেয়ে নি।
আর গাইস এটা দিতে দিতে আমার গলাটা একদম শুকিয়ে গেছে।
আর পানি বুঝছো সাব্বির, কম করে খাস, না হয় পানি আনার মতো কোনো জায়গা নাই।
আর এখানে আমরা এমন একটা জায়গায় আসছি, আশেপাশে টিউবওয়েল বলতে কিছু নাই।
এখন লাগে তুই আগে যা, আমার ভয় করে এনে কাটা কুটা থাকলে ধর তোর
চল অন্য আগুন ধরাইতে হবো না, রাত হয়ে গেছে।
তোর পিছনে। হ, আগুন ধরে আগে খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হইব।
আগুনের ব্যবস্থা না করলে তো আমাদেরকে জীবজন্তু এসে খেয়া লাইব।
হ, যে আবহাওয়া আর এখানকার যে পাখিতে এখনই কেউ কেউ করা শুরু করছে।
আর গেটের সামনে আগুন দেই জানি এলো, মানে গেট দিয়ে ভিতরে আয় না,
হ, ম্যাচ জানি কই, ম্যাচ কই রাখলাম সাব্বির?
আগে লইয়া আনতে হইব।
ম্যাচ কই? এই যে ম্যাচ পেয়ে গেছি বন্ধুরা, দেখতে পাচ্ছেন। তো এখন আমাদের আগুন ধরানোর কাজটা চালু করতে হইব।
যাওয়া করি গো।
যাবা করে তো কিছুই আনা হয় নাই,
তো এখন আমরা পেয়ে গেছি একটা চিপসের প্যাকেট।
কিছু নিয়ে আয় যদি কিছু পাস।
ও, এটা পাওয়ারটা একবারে নেই।
কি ম্যাচ নিয়েছ? কম আইলি আরো।
এটা তো মানে কি বলবো গাইস, এটা একদমই কাজ করতেছে না।
তোরা আর কিছু লাগবো নাকি?
ম্যাচটা এখানে রাখবো। এখন আমরা খাবার দাবার নিয়ে আসবো এখান থেকে। সাব্বির, খাবার তো একটা পেয়ে গেছি, দারুণ একটা খাবার পেয়ে গেছি।
কি
আর আমি আসতেছি তোর জন্য। কলা পেয়ে গেছি, ধর।
কলা নিয়ে আসছত নাকি?
হ্যাঁ ধর, কলা খা।
ঘরের ভিতর যায় খাইতে হবে নাকি?
ঘরের ভিতর না, এখানেই খাই, বসে বসে খাওয়া লাগবো।
সারাদিন পর আমরা কলাটা পাইছি।
অনেকদিন ধরে শীত শীত পড়তেছে, কিন্তু দিনের বেলা যে পরিমাণে গরম পড়ে, মানে সকালে একটু শীত পড়ে যদিও, আর শীতের দিন তো এখনো পুরোপুরি আসে নাই, ঠিক না সাব্বির?
হ্যাঁ,
তাহলে গেছে সমস্যা।
আর আমাদের সুরক্ষার জন্য এই চাকুটা আনছি আমরা, কারণ জানি না এখানে কতটা বিপদ আছে, সাপ বাঁচতেই পারে।
কয়টা বাজে এখন? 6টার উপর বাজে গেছে। ভয় করতে হলো সাব্বির এই জায়গায়। জায়গাটা যেমনটা দেখতে পাচ্ছেন আপনারা, প্রচুর ভয়ানক একটা জায়গা দেখতে পাচ্ছেন। এখানে চারিদিক দিয়ে শুধু ক্ষেত আর ক্ষেত,
দেখতে পাচ্ছেন আশেপাশে কোনো একদমই নাই, সব চতুর্দিক দিয়ে লেবু ক্ষেত, একদম ঝোর।
একদম মানে ভয়ানক একটা জায়গা বলতে গেলে। দেখতে পাচ্ছেন আমাদের পিছনে কলা বাগান একটা।
আর ওইখান থেকে আমাদেরকে রাতে পুরানোর জন্য খড় আনতে হবে, যেগুলো দিয়ে আমরা ওই যে আগুন জ্বলাতে পারি সারা রাত। না হলে জানি না কতটা জীবজন্তু এখানে আছে।
অবস্থা মনে হয় খারাপ হয়ে যাবে আজকে সাব্বির, আমার মনে হচ্ছে অবস্থা খারাপ হয়ে যাবে। কারণ থাকার মতো এখানে ঘুমানোর কোনো জায়গা নাই, মানে কি একটা অবস্থা।
বৈশাই থাকতে হবে, কারণ এখানে ওইরকম কোনো জায়গা নাই।
হ্যাঁ,
আর এখন আমাদের জামা খড়ি আনতে হবে গাইস।
জামা খড়ি আনতে হবে। তো এটা তো নিভে গেছে, এখানে দিয়ে আমরা দেখবো যে ডিমটা সিদ্ধ হয় নাকি। সাব্বির, পানি কি আছে?
পানি আছে কতটুক,
কলা পাতার মধ্যে আগুন ধরে গেছে। ওহো, ভয়ঙ্কর অবস্থা একদম। এটার মধ্যে আগুন ধরে গেছে। সাব্বির, এগুলা দিয়ে হবো নাকি?
আর এটা দিয়ে কতক্ষণ জ্বলবে মনে হয়?
দেখ তো, এগুলা দিয়ে ধরে নাকি আগুন। তো আমি পানি নিয়ে আসতেছি।
এই ম্যাচ কই রাখছ
ম্যাচ দিয়ে কই রাখলাম, কই রাখলাম ম্যাচ? ওই যে ওখানে পানি নিয়ে আসছি। পানি আগে ডালুম না পরে ডালুম?
পরে?
পরে ডালতে হইব। তো পানিটা এখানে রাখতেছি। তো গাইস, আসলে আমার প্রচুর পরিমাণে ভয় করতেছে, কারণ দেখতে পাচ্ছেন চারিদিক দিয়ে প্রচুর পরিমাণে ঘন জঙ্গল। আর কিছুদিন আগে আমরা এখানে আইছিলাম একটা শুট নেওয়ার জন্য, পরে আইসা দেখি যে পরিমাণ শিয়াল, এক ঝাঁকে প্রায় 100টা শিয়াল। নিকনা সাব্বির, 100টা শিয়াল আমি দেখে খুব ভয় পেয়ে গেছি।
হ্যাঁ,
সাব্বির করে ওটা কাছে যাবে, আমি বললাম যে না, শিয়ালেও কামড় দেয়।
কারণ শিয়ালে অনেকগুলো বেশি শিয়াল হলে আমাদেরকে ধরে ফেলবে।
ও ইয়েস, আগুন ধরে গেছে।
ও নো গাইস,
এটা ধরে রাখার মতো তো কিছু নাই। ওই হ্যাঁ, ও পানি তো দিই নাই, ধর ধর ধর, পানি তো দিই নাই।
এই পানি দে, পানি দে।
এ এত সহজে নিভে গেল আগুন।
হয়েছে হয়েছে হয়েছে।
হয়েছে, কম করে দেই, না হলে বেশি পানি দিলে পানি গরম হইতে সময় লাগবো।
তো গাইস এটাকে আমরা হাত দিয়ে ধরে রাখতে পারবো তো কত?
আমার কি মনে হয় সাব্বির, তিনটা ডাল হইলেই এটা এখানে নামায় রাখতে পারবো।
হ্যাঁ, তাহলে
এই তিনটা ডাল আমাদের জোগাড় করতে হবে, দেখি এখান দিয়ে পাই নাকি। এই জায়গা দিয়েই তো আসছিল যদিও। আর এমন একটা ডাল লাগবো যাতে মানে ওটা আগুনে না পড়ে যায়।
তো কি করতে হবে এখন? চাকুটা নিয়ে যাই।
দেখি তো, চাক্কু দেওয়া যদি পাস তাহলে কাইটা ফেল।
কো এখান দিয়ে তো কোনো জায়গায় পাইতেছি না, কোনো জায়গায় তো পাইতেছি না।
এই যে তোর মাথার উপরে ঢেল আছে,
কাঁচা ঢেল লইব কি? দেখা দেখা এখানে সাপ থাকে, দেখা দেখা দেখা। ও নো, ও নো, বন্ধুরা পেরে নিল ডালটা।
ও একটা ঢেল পেরে নিয়েছি।
তো এটা দিয়ে কাম চালিয়ে নেওয়া যাবে। এখন আমরা দেখবো কি পরিমাণে আগুন লাগে আমরা এই কাজগুলো করতে পারি। নিভে গেছে, আবার ধরাল লাগে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা কি পদ্ধতিতে বান্ধা হলো, এটা কি পদ্ধতিতে বানলি তুই?
আর এটা হইতেছে আমার আদিমকালের পদ্ধতিতে আমরা এটা ডিমটা সিদ্ধ করবো, কারণ আমাদের এখানে কোনো ওরকম রাখার মতো কোনো চুলা বা অন্য কিছু নাই, তা যার জন্য আমরা
তো এই জায়গায় এনে গাইতেই করতে হইব না সাব্বির?
হ্যাঁ এটা ঝুলাইতে হবে এখন।
দেখি তো আব্দুল্লাহ ক্যামেরাম্যান ওই আইসা পড়ছে, ওই তো মনে হয় প্রচুর ভয় পাইবো, আর ওর মায়ও খুঁজবো।
আর এই যে আমাদের আগুন ধরানোর জন্য আমরা এইসবগুলো নিয়ে আসছি।
আগুন ধরানোর জন্য আমরা এইসব নিয়ে আইছি, তো দেখতে পাচ্ছেন। তার আগে আমরা এটাই করবো। খুলে গেছে না, আবার এর কোনো কামে বেলা না না হা না হা শিট
যাও তুমি যাও যাও। না আব্দুল্লাহ দিয়ে কি কাম করাইলি?
না। আর প্রচুর মশা নেই না, হ্যাঁ কয়েলটা ধরান লাগছিল।
এই মোবাইলটা ধরাছে, দেবো না।
উহুরে দাঁড়িয়ে থাকুন যাইতেছে না, প্রচুর মশা এইখান।
আর গাইস এখানে আমরা পুরো একা, আর এই পাশে নানান সব ধরনের ঘটনা ঘটে।
উফ, ঘটনার কথা বাদ দে, এখন ভয় দেখাস না, এমনি আমার ভয় করতেছে।
কয়েল কই তোর? ওই তুই কয়েল কই রাখছ?
কয়েল কই রাখছি আমি তো এটাই বুঝতেছি না।
কয়েলটা দেখছে কোনে?
দেখতে পাচ্ছেন আমাদের বাড়িটা সুন্দর দেখা যাইতেছে।
এই আমাকে ব্যাগে কয়েল।
ব্যাগে আছিল, ও তাহলে কয়েলটা ধরা।
হ্যাঁ,
আর যে পরিমাণে মশা হয় এনে থাকা অসম্ভব হয়ে যাবো।
আর কয়েল না ধরাইলে এনে থাকুনি না। আর আমার অবস্থা তো খারাপ হয়ে যাইতেছে একদম।
হ্যাঁ। আর বন্ধুরা আপনাদের একটা কাহিনী শোনাই। 2 মাস আগে নাকি মামা রাত 12টার দিকে, এখন তো FM হয় না, নাকি FM হয়, এখনো হয়।
এখনো হয়, FM হয়, প্রতি শুক্রবারে হয়।
তো FM মামা প্রতিদিনের মতো রাত 11টা 12টার দিকে FM শুনতো, ভূত FM খুব ভালো লাগতো। ওই দিনকা করছে কি, মানে মামা ভাবছে যে আমি খুব সাহসী, এটা ভাইবা এমন একটা জায়গায় যে ভূত FM শুনছে। রাত তখন বাজে 1টার মতো। তো 1টা পর্যন্ত শোনার পর হঠাৎ করে
ওই কি শব্দ রে,
তার পিছনে মনে হয় কে যেন বরফ ঢাইলা দিছে, এরকম একটা মানে ফিল আসছে, ঠান্ডার মতো ফিল।
ঠান্ডার মতো।
তো
ওই আমিও কি তো শুনি, আমার কি কিছু হইব?
তুই শোনার সমস্যা নাই, তুই ঘরের ভিতরে থাকে, ওই শুনে ঘরের ভিতরে শুয়ে শুয়ে সেফ জোনে, তারপর ডর করে।
তাও গাইছে আমার ডর করে।
তো মামার একবারে মানে বরফের মতো ফিল হয়েছিল। তার আধা ঘন্টা পরে শব্দ হইতেছে না কিছু,
আরে ওই শব্দটা কি
কে জানি কান্তাছে।
কান্দার আওয়াজ তাই
আধা ঘন্টা পরে মামারে ধাক্কা দিয়ে ওই জায়গা থেকে ফাল
যাইস না কিন্তু। ওই ওই
ডিমটা দেখি সিদ্ধ হয়েছে নাকি, ভয় করতেছে আমার, খাই আগে মনটা ঠান্ডা করি।
এ কো ডিমের ডিম ধরুম কি দিয়ে?
এই যে ডিম ধরুন কি দিয়ে এটা। তো বন্ধুরা ডিমটা ধরার মতো কিছু আনি নাই, তুই তো আনবি মনে করে, আমি নয় ভুলে আনি নাই।
আমি তো ঘর নিয়ে এলাম।
তুই ঘর নিয়ে আইছ?
হ্যাঁ
ও তাহলে তো তোর আর কি কম, আব্দুল্লাহ তো নিয়ে আইতে পারতো।
আব্দুল্লাহ সাইকেল নিয়ে
ও ওই তো আবার সাইকেল নিয়ে আইছে। তো এটা এখন তুইলা কি কেমনে করবো, এটা কি সিদ্ধ হয়েছে তোর মনে হয়?
সিদ্ধ হওয়ার কথা, ভেঙে দেখি
আর না হইলেও আমাদের এইভাবে খাইতে হইব, আবার আগুন ধরাইলে একটা ডিম আছে, এটাও যদি নষ্ট হয় আমাদের না খেয়ে সারা রাত কাটান লাগবো, ঠিক না সাব্বির?
হ্যাঁ, কারণ এই 24টা ঘন্টা কেমনে কাটবো এই ডিম দেখে।
জায়গাটা আসলে ভুতুরে, যাই কস না। সাব্বির, কয়েল এ জায়গায় এলো কেমনে?
হ্যাঁ
কয়েল না আমি ঘরের ভিতরে রাখছিলাম না? ও এটা তো ই না, জ্বালানি না।
আমি নিছি, আমি নিছি ওটা।
হুদাই ভয় পাইতাছি, মানে ওই যে একটা শব্দ হয়েছে না, কইছে না যেটা মানে ভাবি ওটাই হয়।
ওই
এটা কি তুই করছ ইচ্ছা করে?
আরে না, এটা কাই ফাটছে।
একাই ফাটছে।
ওই ডিম কি হয়েছে দেখছে?
সময় যত যাইতেছে আরো ভয় করতেছে। এই যে বেলুন ফাটলো, আবার এখানে কয়েল পাইলাম, মানে এগুলা কি বলবো, মানে এগুলা মনে হয় না ভয় পাইতাছি তো, তা নিয়ে ভিতর থেকে আরো এগুলা আইতেছে।
আসলে ভয় হইতেছে, মনের ভয়, মনে করলেই ভয়, আবার না করলেই কিছুই না।
তুই আবার আগুন ধরাইতে হচ্ছে, এটাকে এখন দেখি এর ভিতরে পানি ঢেলে দেখি হয়েছেই তো মনে হয়। এটা দিয়ে ধরি,
দেখছে
তুই ধর, তুই ধর। এটা পাতে পড়লে অবস্থা টাইট হয়ে যাবো। হ্যাঁ হয়েছে, এটাতে পানি এখন ঢাল, তাহলে দেখ হয়েছে নাকি।
যে কালার হইছে গাইস,
বাটির অবস্থা একদম শেষ। ও নো, ও এটা কি টেরা হয়ে গেছে নাকি বাটি?
বাটি টেরা হয় নাই, পাতা পুতা দিয়ে গেছে গাইস।
ও পানি কই?
তো শেষ পানিটা একটু খাইয়া দেই।
না খাইস না, পানি পানি খাওয়া যাবে না, পানি খাওয়া যাবে না। পানি এখন আমাদের স্বর্ণের সমান দাম, স্বর্ণের দাম যেভাবে বাইরে চলছে পানির দাম ওইভাবে বাইরে চলবে,
এটা সিদ্ধ হইছে?
জানি না।
তোর কি মনে হয়?
অবস্থা একদম খারাপ। এ অন্য বন্ধুরা তা খাওয়া যাবো,
এ বেকা চেকা বাম্বু
হাফ সিদ্ধ।
তুই খাবি না আমি খামু, দুইজনে মিলে খান লাবো।
হাফ বয়েল খা তুই, দুইজনে কাম কেমনি?
এটা বন্ধুরা এখন কিভাবে খামু, এত গরম। তুই খাইতে পারবি?
তুই খা।
তুই অর্ধেক নেই আমি অর্ধেক নেই। ওই ধর, তুই অর্ধেক নেই আমি অর্ধেক নেই। ধর ধর ধর।
ভেঙে গেল।
একটা ডিম তাও গেল রে, খাওয়ার অবস্থায় খারাপ করছিলাম গাইস।
আগুনটাও নিভে গেছে কেন?
এমন ওই সাব্বির আমার ভয় করতেছে যদি মোবাইলে লাইটটা অফ হয়ে যায় আমাদের তো
আগুনের জ্বালানোর কোনো ব্যবস্থা নাই। মোবাইলে তো চার্জ আছে 20%।
তাহলে তো অবস্থা খারাপ হয়ে যাবে। ক্যামেরা তো বন্ধ হয়ে গেছে অলরেডি।
ওই বেলুন তো এদিক দিয়ে ভালো ফাইটা গেছে রে।
হ
তো এই যে এখানকার বেলুন এখানে যা রেখে। ও এই যে এখন ঠিক আছে বন্ধুরা।
ও নো,
তো দেখতে পাচ্ছেন আমরা কত সুন্দর একটি ঘর বানাইছিলাম।
কি রাইগা কি অবস্থা হয়ে গেছে, আমার ভয় করতেছে প্রচুর।
আর এখন রাত বাজে প্রায় 9টার কাছাকাছি, আর আমরা এখানে অনেকক্ষণ যাবত আছি।
ওহো
দেখতে পাচ্ছেন আমরা এখন মানে খুব একটা ভয়ঙ্কর জায়গার মধ্যে আছি, যেখানে মানে কোনো মানুষজন নেই।
না যাই গে।
আবার কখন কি আসে বলা যায় না, আবার এদিকে সাপও ঢুকে যেতে পারে গাইস।
না, জায়গায় থাকাটা অনেকটা চ্যালেঞ্জিং হয়ে যাবে।
ওই সাইমন ভাই আমার না ডর করতেছে।
ডর তো করবোই, যে জায়গা এটা ভয়ঙ্কর একটা জায়গা, ভুতুরেময়।
হাত আনছি
ন যাই গে,
ওই খাতা আমার
ন যাই গে।
ভয় তো করবোই।
হে, তুমি আবার কি করো?
ওই কি করতেছে এটা?
দিওয়ালি গাইস।
ওই সাব্বির, কি যেন শব্দ হইতাছে বা, কি যেন শব্দ হইতাছে, উঠছে।
কি কি কি
মজা করিস না, কি যেন শব্দ হইতাছে, আমার ভয় করতেছে।
কনে
ওই ঘর থেকে এমন আইতাছে।
ওই শব্দ কিছু না, ঘুমাইতেছে না, ঘুম পারস পারো।
এই উঠ, কেমনটা লাগে। আব্দুল্লাহ তুই ভিডিও করতেছ? তো ভয় করতেছে, শব্দ কি তুই শুনতে পাইছ?
হ, কেন জানি ও করলো।
ওই সাব্বির উঠ, পাল
হ্যাঁ ঘুমাইতেছে বাল, ডিস্টার্ব করে। রাত কটা বাজে দেখছ? একটা বাজে। এখন জ্বালাই
একটা বাজে গেছে। তো আমি তো ঘুমাইছিলাম, শব্দের লিগে আমি মানে ভয় করতেছে প্রচুর।
খাই নাই নদে গাই। এ হরে কে শব্দ রে?
গাড়ির মতো শব্দ নাকি, মানে টিনের ঘরের ভিতরে কি গাড়ি চলবো?
নুসে
তাই আরামসে একটা ঘুম দিমু, ওই ঘুমটাও দেওয়া কোন দিয়ে যাবো? এই সাইডে যাই, এই সাইডে যাই।
তোমার নিয়ে আর ভাল লাগে না, রাত করে ঘুম থেকে উঠে।
আমার কি দোষ? আমি তো মানে এই করতেছি। আব্দুল্লাহ দেখে আসি, এই যে কিন্তু কাটা মাটা এখন কি শুনতে পাইতেছ?
মানে ঘরে দেবে।
শুনতে পাইতেছ?
হরে ওই যত আইগা গেতাছে শব্দটা আরো বাড়তাছে।
তুই এনে যাও কি ঠিক হবো না? বাড়িতে চলে যাবো।
আর দেখে যায় না, আমার মনে দুঃখ থাকছে।
ওই না, আমি যাম না, তুই আগে যা, আমার ডর করতেছে।
তোর ডিস্টার্ব না অফিস থেকে আমি ওটা ভাই যাব। ওই পেটে কি গেল
এই তুই মজা করছো তো, আমার যেমন হইতেছে।
তুই দেখস নাই?
এই থাকুন না, এই যাবো না, ভয় করতেছে।
ওই আহ আমার তো যাস। এই ঘরের ভিতরে দিকে সাউন্ড আমি কিন্তু দৌড় দিম বাল
ভিতরে আমি যাবো না, আমার ভয় করতেছে। এই ভিতরে দেখি দেখি দৌড় দিব যদি। প্রচুর ভয় করতেছে, কি না কি আছে, আমার ভয় প্রচুর করতেছে। রাত 1টা বাজে, তোর হিসাব আছে?
একটা শুন।
ওই ওই
ওই ওই ওই ওই ওই যেমন আমি আর থাকুম না, ঘর এনে থাকি কেন যাই, ভাল লাগতেছে না ভিডিও করতেছে।
তাহলে ভিডিওটা এনে শেষ দেবো। চত
আমি জীবন বাঁচানো ভিডিও করি।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এটা সাবস্ক্রাইব করুন। আর প্রচুর ভয় করতেছে, ভালো থাকবেন সব। যাই আমরা তো এখন আমরা চলে যাবো।
হ্যালো।
ধন্যবাদ সবাইকে।